আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো প্যান্ট কাটিং পাজামা কিভাবে কাটিং করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা দেখবে। দেখো আমি দুইটা কাপড় নিয়েছি, দুই ভাজে চার পাট করে। কাপড় কাটার নিয়ম সকলেই জানো আশা করি। দুই ভাজে চার পাট করে কাপড় নিয়েছি। এখন হচ্ছে আমি ওপরের থেকে রাবারের ঘরের জন্য দুই ইঞ্চি কাপড় বেশি নিয়ে নিব। দুই ইঞ্চি কাপড়ের মধ্যে আমি দাগ কেটে দিলাম। দুই ইঞ্চি, এই দুই ইঞ্চি কাপড় আমি রাখলাম উপর দিয়ে রাবারের জন্য। এখন হচ্ছে আমি লম্বার মাপটা নিব। লম্বা যা হবে তার থেকে সে পরিমাণে নিয়ে নিলাম, কারণ নিচে দিয়েও কাপড় বেশি আছে। তো আমার পায়ের উপরে পায়ের যে বর্ডারটা হবে সে বর্ডারের জন্য পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে নিচে, সেজন্য আমি আর আলাদা করে কিছুই বলবো না। এখানে আমি উপর থেকে দুই ইঞ্চি বেশি নিয়েছি, আর এখান থেকে আমি কোমরের মাপটা নিয়েছি। কোমরের মাপটা যা হবে তার থেকে হাফ ইঞ্চি বেশি নেব সেলাইয়ের জন্য। এখন আমি এখান থেকে আরও দুই ইঞ্চিতে দাগ দিয়ে দিব, কারণ রাবারটা আমার দুই ইঞ্চি আর দুই ইঞ্চি হবে সোজা, তাই এই সোজা চার ইঞ্চিতে দাগ দিলাম। দেওয়ার পরে এটাকে কাপড় যতটুকু পরিমাণ চওড়া আছে ঠিক অতটুকু পরিমাণে হাইয়ের মাপটা নিয়ে নিব। যার যতটুকু হাই হয় ঠিক ততটুকুই হাই নেবেন, কারণ দেখা গেছে আমার এখানে হাই হবে পনেরো ইঞ্চি, অনেকের হয়তো ষোলো ইঞ্চিও হতে পারে। ঠিক এইভাবে করে অ্যাঙ্গেল করে কিন্তু আমি দাগ কাটলাম, কোনো রাউন্ড শেপ কিন্তু দেইনি। তো বন্ধুরা দেখো, এখন আমি পায়ের মাপটা নিয়ে নিচ্ছি। পায়ের মুখের মাপটাও যার যতটুকু ঠিক অতটুকু পরিমাণে রেখে তারপরে কিন্তু এভাবে অ্যাঙ্গেল করে দিয়ে দিতে হবে, কারণ নিচে যে কাপড়টা আছে ওটা বর্ডার দিয়ে দিব। আর এখানে হায়ের এখান থেকে ধরে পা পর্যন্ত আমি একটা সোজা দাগ টেনে দিব। তারপর হচ্ছে এখানে যে অ্যাঙ্গেল করে কাপড়টাকে দাগ দিয়ে দিলাম। এখন হচ্ছে যেভাবে আমরা দাগ টেনেছি ঠিক সেইভাবেই কিন্তু আমরা কাপড়টা কাটবো। তারপরে আবার বলে দিচ্ছি, দুই ভাজে চার পাট কাপড়টা এখানে নিবা, এভাবে এভাবে কোমরের মাপ, হাইয়ের মাপ, তারপরে পায়ের মাপ, তারপরে কিন্তু আমরা সোজা চলে যাব কাপড়টা কাটিং করতে। যেভাবে দাগ দিয়েছি ঠিক সেইভাবেই কিন্তু কাপড়টাকে কাটতে হবে। আর কেউ ফ্যান ছেড়ে কাপড় কাটবেন না, আমার মতো বোকামি করবেন না, তাহলে কিন্তু কাপড় উড়ে যাবে, অথবা ভারী কিছু দিয়ে নেবেন। এখন এখানে কোমরের থেকে সোজা চার ইঞ্চি পরিমাণ সোজা কাটবো। তারপরে হচ্ছে এইভাবে অ্যাঙ্গেল করে কেটে দিব। হাই যতটুকু পরিমাণ হাইটা কেটে দিলাম। তারপর হচ্ছে এখানে নিচের পায়ের মাপটা কেটে দিলাম। পায়ের মাপটা কেটে দেওয়ার পরে এখন এই যে অ্যাঙ্গেল কাট করা আছে, অ্যাঙ্গেল যেভাবে দাগ দেওয়া আছে ঠিক সেইভাবেই কিন্তু আমরা কাটিং করে নিব। আর এই অ্যাঙ্গেল করার অর্থ হলো, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কাপড়টা ভাঁজ আছে, ভাঁজের পাটটা নিচে দিকে দিয়েছি, এখন টুকরো করে নিলাম। এখন এই কাপড়টা যখন আমরা এমনি উঠাবো তখনই কিন্তু উপরের অংশটা চওড়া, তাই ওটার সাথে মেলানোর জন্য কিন্তু আমরা অ্যাঙ্গেল করে কাপড়টা কেটে দিব। অ্যাঙ্গেল করলে হয়তো কাপড়টা ওদিকে বেশি থাকে, সেজন্য এখানে বেশির সাথে বেশিটা মিলে যাবে।
তো অলরেডি কিন্তু আমার পায়জামাটা কাটা শেষ, প্যান্ট পায়জামা। তো এখন এই যে এখান থেকে আমি আবার নিচে পট্টি দিয়ে দেব, তিন কোনার পট্টি। তো যার যার রুচি রুচির উপর নির্ভর করে কিন্তু এই পট্টিটা দিতে হবে। আমি এখানে দুইটা কাপড় কেটে নিয়েছি, আর পট্টির কাপড়টা অবশ্যই সোজা হতে হবে, কোনো আড়া কাপড় দিয়ে কিন্তু পট্টি দেওয়া যাবে না, তাহলে কিন্তু খুব সহজেই প্যান্টটা ছিঁড়ে যাবে নিচে দিয়ে। তাই আমি এখন এখান থেকে খাড়া করে প্যানের তিন কোনা পট্টি কেটে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, তিন কোনা, ব্যাস আমার কিন্তু অলরেডি পায়জামাটা কাটিং হয়ে গেছে।